জীবনের সবচেয়ে পবিত্র সফরের প্রস্তুতি নিচ্ছি, উমরাহ, যা প্রতিটি মুসলমানের হৃদয়ে একটি বিশেষ স্থান রাখে। উমরাহর প্রথম ধাপ হল এহরাম। এই দুটি সাদা কাপড় আমাদের পার্থিব সব পরিচয় থেকে মুক্ত করে, আল্লাহর সামনে আমাদের সমতা প্রকাশ করে।
মিকাত থেকে উমরার নিয়ত করা হয়। এরপর তালবিয়াহ পাঠ করে আল্লাহের কাছে নিজেকে সঁপে দিই।
আল্লাহর ঘরের পথে যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপে আলাদা অনুভূতি। কতদিন ধরে মন এই মুহূর্তের অপেক্ষায় ছিল। যখন আমি প্রথম কাবা দেখলাম, আমার হৃদয় একটি অপার্থিব শান্তি এবং ভালোবাসায় ভরে গেল। তারপর তাওয়াফ শুরু হলো।
হাজরে আসওয়াদ থেকে শুরু করে কাবাঘর সাতবার তাওয়াফ করা এবং হাজরে আসওয়াদে এসে শেষ করা, এটাই তাওয়াফ। তাওয়াফের পর মাকাম ইব্রাহিমের পেছনে 2 রাকাত নামাজ আদায় করা হয়, যা উমরার একটি গুরুত্বপূর্ণ অংশ।
পর সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে সাই আসে। এটি বিবি হাজেরার আত্মত্যাগের প্রতীক হিসেবে সাতবার যাওয়া আসা করা হয়। একটি দৌড় এবং পদক্ষেপে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করি। সাই শেষ হওয়ার পর উমরাহ প্রায় সম্পন্ন।
উমরাহ সম্পন্ন করার পর মাথা কামানো বা চুল কাটা আবশ্যক। এর মাধ্যমে এহরামের সমস্ত নিষেধাজ্ঞা।